হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসছি গ্রামের বাড়িতে। তো আমাদের পাশের বাড়ি পুরানো বাড়ি আছে একটা, ওখানে নারকেল গাছ আছে, সেখান থেকে ডাব করে খাওয়া হবে। তো সেখানেই যাচ্ছি। অলরেডি লোক চলে গেছে ডাব পাড়ার জন্য, তো আমি এখন যাচ্ছি। এই গাছে উঠছো? হ্যাঁ, নারকেল গাছে উঠে গেছে অলরেডি। এখন নারকেল পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই যে ওই সাইডে ফেলা, ওই ক্ষেত্রে ফেলা, ওটা নরম ফেরি।
তুমি আগে বয়ে লও ভালো করে।
ওটা আমি
পেঁয়াজ বয়ে লও।
ওটা আমি ওটা ওটা আমি না।
কি
একটা টোকেটে খাইয়ে দা।
কই গেল নারকেল গাছে ফাঁকা।
তাড়াতাড়ি। একলা একলাই খাইতাছে।
আর দেখে দেখে পারিস, বড় দেখে।
হালাল কইস করা লাগবে না। বন্যা একটা দিই আর একটা আমি হ্যাঁ
পোলাপানেরই আগে দাও, ওই গ্লাস নিয়ে এসে রাখা নিয়ে আসো মুস্কান।
পোলা বানানোর পরে সবাই আগে সিরিয়াল মেনটেন করি, সিনিয়র হইতে না
আরে আমাকে সিরিয়াল কি আগে পোলাপানেরই আগে দিতে হবে।
লয়ে সবাই কাটতে দিতেছি।
কিন্তু তুমি সবাই
সিনিয়র আগে হইলে তুমি জুনিয়র আগে।
নাবিল খাবা না?
ওই যে কয় আমু দাও আমু দাও, মুস্কান নিয়ে আসো দেখি গ্লাসটা আমাকে, ওই খাবে না মিশাই খেলে একটা।
দে এটা নাবিলের কেটে দে। কই গ্লাস কই?
এ দিশান যা একটা লইয়া
আমি একটা আনছি।
আরে তোর দিব, আরে গ্লাস দে একটু খাইলো।
তুমিও তুমিও খাও, তুমিও খাও।
মুস্কান, আর তোরা দুজন দুটো লইয়া যা। এনান এনান লে তুই দিশান আল্লাহ একটা লইয়া
দেখি আবার
সব পানি কি জায়গা লাগবো না
না দেখি।
এই না বন্যা নাও
পরেই না
পানি নাই।
পানি আসুন তো।
মুখ দিয়ে নেবো। ভিতরে নারিকেল হয়েছে না?
এই নাও এটা নাও। আরে বল তুই একটা লইয়া যা,
না
আপনি ওই না দিলে
লে তুই লইয়া কাটতে দিয়ে শেষ করে দেবে তোরা বানিয়ে দিয়ে। তুই এটা খাবি?
দেখো, পরে না দে।
হ্যাঁ
এই যে সারো সারো, পড়বে কিন্তু।
খাবিস দাও, কাটতে খাওয়াইতেছি ভাল লাগে না।
খাও, আরে খাও, খাবে
এবারে লই, এটা ভাইটি কাছে নিয়ে দেখতো,
লইয়া রে লইয়া কাটতে
না, জানি জানি জানি।
এই আস্তে হানা ফেলে না পোলা পেন্ডি গেল।
এই নে খা ধর।
দেখ কালা শরীর মুইল বলে গেছে কালা।
ওকে দুভাই একটা
এই তোকে একটা দিলে আয়
ওইটাও কেটে দিলি।
লে বই বই খাই সবাই খাওয়াই।
মুন্নি ভাবে মাল
আজি সেন খা, তোর ভিডিও করি, খা।
কিরা কিরা আবার
তুই খা না, খা, ভিডিও করি, কর খা।
এই দিশান তোমার খাওয়া হয়েছে?
ও সেই। হ্যাঁ কে
তোমার আব্বুর একটা লই লই দাও। আর তোমার আম্মু আইবে? এই ধর
ভাই জামাই পেট লেগে গেছে।
এ রবিউল লে
হ্যাঁ আমারটা ফাটাই দাও তো খাই।
লই
দেখছো কিরকম খায় ডাব দিয়ে,
এ মাল বের একটা দে কেটে দি।
আর নাবিল তো জীবনও পারবে না খাইতে।
আর এটা কেমন কাটলা?
কে পানি তো ঘুমে না।
খাইলো বেশি পানি বা তোমারটা বাইরে নেই
কলম না একটা বেশি কেউ খাইতে পারবে না, আমি খাইছি। এই রাখলে একটু আব্বু ওটা রাখলে ওই দে
বাবা বাইরে লেগে
এটা শারমিনের কেটে দে।
দে।
বাবা যাও, তুমি এটা ডাব নিয়ে হইন দে, উসকে নিয়ে যেতে পারবা
একটা গুণা কেটে দাও তো আমারে। পুরো দেবো
হ্যাঁ
না? ফালাবে না, তুমি যাও
এই নাও,
যাও যাও, একটা নিয়ে আসো।
ঠিক করে কাটতে দাও না, এটা কেমন খামো আমি?
দাও মা।
এই নেন ভাবি, এই আম্মেটা নেন।
তা তুমি আসো, তুমি পানি খাও, পানি খাও, আসো আসো আসো, আমি নিতেছি, দাঁড়াও
এই যে
আমি আছি।
দাঁড়াও, তোমার হাতে দিই, তুমি দাঁড়াও,
নাবিল আসো আসো আসো, নাবিল আসো।
এটা দাঁড়াও, হাতে লাও।
এটা কি দাও না।
হাঁটো।
এনে আর না খেলে তুই খাইতে পারবি পুরো। হ্যাঁ দে।
না না, এই ওরে আলাদা একটা দেবো না।
লই লই গেছে কাকি।
মুস্কান যা, ওইটা একটা লইয়া যা।
না, ওই যে এটা কাটটা দাও মুস্কান রে, ওই যে একটা আছে না
ওই নাবিল
ও রে এনো
মুস্কান, যেটা পানি খাইছে ওটা কেটে দাও।
লো দে, ওই ভাইয়াকে একটু দে, আয় আয় কাছে।
খাও, আর একটা নারকেল দে, এই খাউক, না কানবে পরে।
চামচ যেমন চানছো,
না দাও।
ওই তো ওরে কাটতে দিতেছে।
কে রে রবিল কই?
ওই যে।
না
আরে দেছো।
খাও নাবিল, খাও দেখি।
এই নে নে এই মুস্কান নে।
আরে একটা দেও মা, আর দেন ওই যে ওরে
কে রে ওই দেখিস কে তুই? এই আচ্ছা আচ্ছা,
আর একটা দে না, কানবে পরে।
দুজনে খাইছে।
তুই জিনিস কাটতে দাও।
আমি তো ঘামাই গেছি, আমার লাগে একটা তাপ লইয়ে যা।
তুই তো প্রথমে গেছিস, তোর না খাইলে হইবে।
আমি বেড়া ঘামাই গেছি, আমার তো চার পাঁচটা না খেলে পরে মন বলে না। আরে জানি
এই যে মুস্কান,
তাহলে তো তোমার লাস্টে খাওয়া উচিত ছিল, ওই যে তুমি না করলে সিরিয়াল মেনটেন।
তোরা সবাই খাইছিস না? শেষ তো একে দিমু।
পানি লইও ভাইয়া, ওই যে বড় মগ আছে না, ওই আর এক মগ।
ওই তো দাও, আমি ভাগ করবো।
ময়লা হয়েছে, ময়লা।
ফালা
আর আছে ওই না, আরো পড়ে রয়েছে ভিতরে। আর ওই লইয়েন, ওই লইয়েন আগে।
ওইটা ফালাইলো।
হুম এটা কো এ পড়ে গেছ তো। তুই পানি খাবি? আমি খাবো।
ও পানি খাইবে, দেখ ও পানি কিরম খায় এটা দেখ খালি।
দাও রে।
আরে ওই কেমনে খালো, ওরে ওই কম চাইছে মনে হয়।
ওই ও রবিলের থেকে ভালো খায়,
ওই খাইছে নুরাসান পানি খাইছে।
ওই একটু নিচে দিকে মারা মেলাম খাই।
আচ্ছা।
ও রবিলের থেকে ভালো খায়।
রবিল রবিল রবিল
না ওরে খাই দে, ও কানবে আবার, ওই খাও।
তাহলে দুইটা পানি খাইবো, খাইবি
হ্যাঁ এটারও খাইছে ওই।
তো আর দিবি না?
ওই একটু নিচে দিকে খাওয়া।
খাইতে দিয়ে খাইতে না খা।